আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওসিয়তনামা দলিল আগে, হেবা দলিল পরে, তাহলে কোন দলিলটি টিকবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি যারা দেশে এবং প্রবাসে বসে প্রতিদিন প্রতিটি ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অনেকেই এই ওসিয়তনামা এবং হেবা দলিল এ দুটি নিয়ে প্রশ্ন করেছেন। অনেকেই দেখা গেছে যে ওসিয়তনামা দলিল করে দিয়েছে এবং পরবর্তীতে আবার অন্য সন্তানদেরকে বা তার স্ত্রীকে হেবা দলিল করে দিয়েছেন। এইসব বিষয় নিয়েই আজকের ভিডিও। তাহলে ওসিয়তনামার দলিল আগে, হেবা দলিল পরে, কোন দলিলটি টিকবে? ওসিয়তনামা দলিল কি? ওসিয়তনামা দলিল হচ্ছে একজন ব্যক্তি জীবিত অবস্থায় তার সম্পত্তি তিনি ওসিয়ত করে যান যে আমার মৃত্যুর পরে এই সম্পত্তির মালিক যাদেরকে নিযুক্ত করে যান, মনোনীত করে যান, তারা হবে। কিন্তু ওই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় ওই ওসিয়তনামা দলিল অকার্যকর। এই ওসিয়তনামা দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করতে হয় খাম বন্ধ করা অবস্থায়। এটি একজন মনোনীত ব্যক্তির নাম উল্লেখ করা থাকে এবং এই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে সেই ব্যক্তি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক সেখান থেকে সেই ওসিয়তনামা দলিলটি এনে যাদের নামে ওসিয়ত করে যায় তাদেরকে পড়ে শোনান এবং তাদেরকে বলা হয় যে তার বাবা বা তার মা এই সম্পত্তি তাদের নামে ওসিয়ত করে গেছেন। আবার সরাসরি মৌখিকভাবেও ওসিয়ত করার নিয়ম রয়েছে। এই নিয়ম ফলো করে অনেকেই মৌখিকভাবেও ওসিয়ত করে থাকেন। তবে মুসলিম আইনে একজন মুসলমান তার সম্পূর্ণ সম্পত্তি কখনোই ওসিয়ত করতে পারেন না। তিনি তিন ভাগের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করতে পারেন, আর বাকি সম্পত্তি থেকে যাবে। তার মৃত্যুর পরে তার অন্য ওয়ারিশরা সেই সম্পত্তির অংশীদার হওয়ার আর যদি তিনি সম্পত্তি বিক্রি করে দেন অন্য কোনো জায়গায়, সেটি আলাদা কথা, তবে তিনি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি ওসিয়ত করতে পারেন। এই ক্ষেত্রে তিনি যদি কোনো সন্তানদেরকে বঞ্চিত করে একজনকে ওসিয়ত করেন, তাহলে মুসলিম আইন বলেছে তিনি 3 ভাগের 1 ভাগ সম্পত্তি ওসিয়ত করতে পারবেন। সকল সন্তানদেরকে বঞ্চিত করে ওসিয়ত করার কোনো নিয়ম নাই যে সকল সম্পত্তি একজনের নামে ওসিয়ত করে দিবে। এটি হচ্ছে ওসিয়তনামা দলিল। এই ওসিয়তনামা দলিলটি যিনি দাতা, তিনি ওসিয়তনামা দলিল দেওয়ার পরে যদি সেই সম্পত্তি অন্য কোনো জায়গায় বেচা বিক্রি করে দেন, হেবা দলিল, দান দলিল বা অন্য কাউকে যদি হস্তান্তর করে দেয় দলিল মূলে, তাহলে সেই দলিলটি কিন্তু কার্যকর হয়ে যায় এবং এই ওসিয়তনামা দলিলটি বাতিল বলে গণ্য হয়, কারণ এটি পরোক্ষভাবে এটি কিন্তু বাতিল হয়ে যায়। এই ওসিয়তনামা দলিল আরও একটিভাবে বাতিল করা যায়, সেটি হচ্ছে ওসিয়তনামা দলিলটি যদি কোনো দাতা সে যদি মনে করেন যে ওসিয়তনামা দলিলটি করে তিনি ভুল করেছেন বা সেটি পরিবর্তন করার প্রয়োজন, তাহলে তিনি আদালতে মকদ্দমা করেও এই ওসিয়তনামা দলিলটি তিনি বাতিল করতে পারেন। হেবা দলিল, আমরা জানি যে হেবা দলিল দান দলিল, কোনো কিছুর বিনিময় ছাড়া তিনি যদি তার কোনো সন্তানকে হেবা করতে চান, স্ত্রীকে হেবা করতে চান, তাহলে সেই হেবা দলিলের যে তফসিল বর্ণিত যেই জায়গাটিতে যে ইতিহাসটি লেখা হয়, সেখানে কিন্তু স্পষ্ট করে বলা হয় যে যেই পরিমাণ সম্পত্তি সেই পরিমাণ উল্লেখ করে বলা হয় যে এই সম্পত্তি থেকে অদ্য হইতে আমি এই সম্পত্তির মালিকানা থেকে বিরত থাকলাম। এই সম্পত্তি যাকে হেবা করলো তাকে কিন্তু সম্পূর্ণভাবে মালিকানা প্রদান করে দিল। অর্থাৎ হেবা দলিল যার নামে, তিনি কিন্তু এই জীবিত ব্যক্তি অর্থাৎ বাবা অথবা মা, তারা জীবিত থাকা অবস্থায় হেবা দলিল যাকে দিল সেই গ্রহীতা, তিনি কিন্তু মালিকানা পেয়ে গেলেন। এই মালিকানা পাওয়ার পরে তিনি যখন নামজারি করবেন তখন একক মালিক কিন্তু তিনি হয়ে গেলেন, যতটুকু সম্পত্তি বাবা মা তাকে হেবা করেছিল। অন্য সন্তান যারা হেবাকৃত সম্পত্তি পান নাই, তারা কিন্তু এই হেবা দলিল থেকে বঞ্চিত হলো। এখানে কিন্তু যার নামে হেবা হয়েছে তিনিই মালিক, অন্য সন্তানরা কিন্তু এখানে মালিকানা পায়নি। কিন্তু ওসিয়ত দলিলে স্পষ্ট করে কিন্তু এই কথাগুলি বলা নেই। এখানে বলা আছে যে যেই ব্যক্তি ওসিয়ত করেছে সেই ব্যক্তির মৃত্যুর পরে যাকে ও ওসিয়ত করলো তিনি মালিক হবেন। আর হেবা দলিলে জীবিত থাকা অবস্থায় সম্পত্তি ট্রান্সফার হয়ে গেল, অন্যের কাছে চলে গেল, এখানেই পার্থক্য। অতএব যদি কোনো ব্যক্তি ওসিয়তনামা আগে করে আর পরবর্তীতে 1 বছর, 2 বছর বা 6 মাস, 3 মাস পরে যদি আবার অন্য কাউকে হেবা দলিল মূলে তাকে যদি সম্পত্তি হস্তান্তর করে দেয়, তাহলে ওই ওসিয়তনামা পরোক্ষভাবে এটি কিন্তু বাতিল হয়ে যায়। ওই ওসিয়তনামা দলিলের আর কোনো মূল্য থাকে না। আর এই ওসিয়তনামা দলিল যাদের কাছে থাকবে তারা বিজ্ঞ আদালতে মকদ্দমা দিলেও সেই মকদ্দমার রায় তাদের পক্ষে আসবে না, কারণ যেই ব্যক্তি ওসিয়ত করেছে সে তো জীবিত, তার মৃত্যুর পরে তারা মালিক হবে। তাহলে সেই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় এই ওসিয়তনামা কিন্তু তিনি পরিবর্তন করে তিনি প্রত্যক্ষভাবে করতে পারেন, পরোক্ষভাবেও করতে পারেন। তাই ওসিয়তনামা আগে হলেও পরবর্তীতে যদি হেবা দলিলও হয়ে থাকে, সেই হেবা দলিল টিকবে, কারণ হেবা দলিলটি একক মালিকানা অর্জন করেছে। এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে এই সম্পত্তি যে শর্ত আছে সেখানে যে সম্পত্তি দাতা ঘোষণা করতে হবে হেবা দেওয়ার জন্য, যিনি হেবা গ্রহণ করবেন তিনি হেবা গ্রহণ করতে হবে এবং সম্পত্তি ট্রান্সফার করতে হবে। তো এই যে সম্পত্তি ট্রান্সফার করা, অর্থাৎ সম্পত্তি ভাগ হয়ে গেল, যাকে হেবা করলো সে একক মালিকানা অর্জন করলো। এটি কিন্তু একদম সহি শুদ্ধভাবে বললাম। আর ওসিয়তনামা যে ব্যক্তি ওসিয়ত করেছে তার মৃত্যুর পরে যাদের নামে ওসিয়ত করেছে তারা মালিক হবে। তো যে ব্যক্তি জীবিত আছে সে জীবিত থাকা অবস্থায় সেই ওসিয়তনামা সে মৌখিকভাবে বাতিল করতে পারে, আদালতে যেয়েও কিন্তু সে বাতিল করতে পারে। আবার তার সম্পত্তি যদি তিনি কাউকে না বলে যদি বিক্রি করে দেয়, কাউকে দান করে দেয়, তাহলেও কিন্তু ওই ওসিয়তনামা বাতিল হয়ে যাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।